বেলুড়ে অ্যাসিড হামলা, চাঞ্চল্য ভোটবাগান এলাকায়। ঘুমন্ত অবস্থায় ঘরের ভেতরে ওই তরুণীর শরীরে অ্যাসিড ছুঁড়ে মারা হয় বলে অভিযোগ। বুধবার রাত 1টা নাগাদ ঘটনাটি ঘটে। গুরুতর জখম অবস্থায় তরুণী হাওড়া জেলা হাসপাতালের বার্ন ইউনিটে চিকিৎসাধীন। ঘটনার তদন্তে বেলুড় থানার পুলিশ। বৃহস্পতিবার সকালে ঘটনাস্থলে যান হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। ঘটনাস্থল পরিদর্শন করার সাথে সাথে খতিয়ে দেখেন তারা। কে বা কারা এই ঘটনায় জড়িত তা জানার চেষ্টা চলছে। হাওড়া সিটি পুলিশের ডিসিপি নর্থ বিশপ সরকার জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করা হয়েছে। তবে ঘরের দেওয়ালে যে ঘুলঘুলি রয়েছে সেখান থেকে অ্যাসিড জাতীয় কিছু তরল ঘরের ভিতরে ছুঁড়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। তাতে ওই তরুণী ও তার মা জখম হন। তবে মায়ের আঘাত খুব একটা বেশি নয়। তদন্ত শুরু করা হয়েছে। ওই তরুণীর পরিবারের লোকজন ও প্রতিবেশীরা ঘটনার কারণ সম্পর্কে কিছু জানাতে পারেননি। তবে প্রত্যেকেই অবিলম্বে দোষীর গ্রেপ্তার দাবি করেছেন। পুলিশের প্রাথমিক অনুমান, যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তারা ওই তরুণীর পরিচিত। ব্যক্তিগত আক্রোশ থেকে এই হামলা বলে মনে করা হচ্ছে।
हाँ, कॉलेज कॉलेज।
हाँ, कॉलेज की।
कौन किया कोई मालूम पड़ा?
नहीं सर, किसी को हम लोग नहीं देखे।
नहीं, हम लोग देखा, हम लोग तो सो गए।
कपार में एसिड फेंक क्या कौन कि सोया था कि कौन कौन यहाँ पर?
हम लोग तीन आदमी, दो बच्चा सोया था।
तीन आदमी इधर थे।
बच्चा सोया था, दो बच्चा और तीन आदमी और लड़की और पास में था।
हाँ, हम लोग। हाँ,
कितना बजे हुआ था यह?
ये सर, ये 1 बजे 1:30 बजे का बात।
माइक को बोलना दो।
1:30 बजे हुआ घटना ऐसे।
रात 1:30 बजे।
हाँ,
किस लिए हुआ कुछ मालूम पड़ा?
हम लोग नहीं देखते थे, हम लोग का नींद लगा, हम लोग सो गए, हम लोग कुछ पता
नहीं सर, हम लोग किसी से दुश्मनी नहीं है।
किसी का साथ कोई रिश्ता था उसका?
नहीं सर, हम लोग को किसी के साथ दुश्मनी नहीं है।
नहीं, हम लोग कोई संग झगड़ा नहीं होता।
पुलिस आया था? पुलिस आया था?
हाँ सर, पुलिस आए।
एक मिनट, सुना था कि उसको शादी होने वाला है जल्दी में, तो उसका बाद अच्छा, लड़की अभी क्या कर रही थी, पढ़ती थी कि ऐसे?
हाँ, मटियागुड़ी में बात चला है। अभी ना ट्यूशन पढ़ा रही है।
अच्छा, अभी कैसा है?
अभी तो पानी वानी चल रहा है, अभी तो ठीक नहीं।
एसिड कहाँ पर पड़ी?
कहाँ पर फेंका है तेजाब?
मुंह में?
Howrah में भर्ती।
मुख में, हाथ में फेंका?
पीठ में कि मुंह में?
शरीर पे कहाँ पे लगा है?
शरीर खाली हो गया, पूरा देह जल गया।
अच्छा,
ठीक है, ठीक।
किसी के ऊपर शक है?
नहीं सर, हम लोग किसी
आपका नाम बता दीजिए।
तजबुन खातून, तजबुन खातून।
तजबन खातून।
तजबुल।
হ্যাঁ, এখন অবধি আমরা যেটা কমপ্লেন পেয়েছি আর কি, মানে এখানে ছজন মোট শুয়েছিলেন রাতে। ওই আপনারা হয়তো ওখানে দেখেছেন একটা ঘুলঘুলি টাইপের বানানো আছে, মানে 7-8টা ইট মিসিং আছে এয়ার সার্কুলেশনের জন্য। তো এনাদের যেটা কমপ্লেন আছে সেটা হচ্ছে রাত্রিবেলা কেউ কোনো অ্যাসিড জাতীয় কোনো ইয়ে ছুঁড়ে ফেলেন, এই আছে।
ইনজিওর্ড কে কে হয়েছে?
বেসিক ইঞ্জুরি একজনেরই আছে, সে হাওড়া হসপিটালে আছে, আর তার মায়ের মডারেট ইঞ্জুরি আছে, বাট ঠিক আছে এখন।
হ্যাঁ, না না, সবে তো জাস্ট ইনভেস্টিগেশন শুরু হলো, অ্যারেস্ট আটক কিছুই করা হয়নি এখন, স্টার্ট হয়েছে।
এখনো কেউ অ্যারেস্ট বা আটক? তদন্ত চালু হয়ে গেছে।
হ্যাঁ।